আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় বুইরা পাহাড় বুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না, আল্লাহ পাহাড় বুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না, আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, একসাথে জবান খুলে আল্লাহ আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল ফুলবাগি সপশম কেনে পড়ল না, আল্লাহ আগুন হইল ফুলবাগি সপশম কেন পড়ল না। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তো রে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পুইরা পাহাড় পুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ পাহাড় পুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই। আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ।
আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুলবাগি সপশম কেনে পড়ল না। আল্লাহ আগুন হইল ফুলবাগি সপশম কেনে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তরে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানাই। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পুইরা পাহাড় পুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না? আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল, মুসা কেনে পড়ল না? আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বুঝে না। যা আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুলবাগি সপশম কেনে পড়ল না? আল্লাহ আগুন হইল ফুলবাগি সপশম কেনে পড়ল না? আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস আজম কেন হইল না? আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস আজম কেন হইল না? আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পুইরা পাহাড় পুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না? আল্লাহ পাহাড় পুইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না? আল্লাহ তোমার লিলা খেলা কেউ যে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুলবাগি সাপসম কেনে পড়ল না, আল্লাহ আগুন হইল ফুলবাগি সাপসম কেনে পড়ল না। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না, আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পুইরা পাহাড় পুইরা সুরমা হইল, মুসা কেনে পড়ল না, আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেন পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ যে কেউ বুঝে না। যা আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুলবাগি সপশম কেন পড়ল না। আল্লাহ আগুন হইল ফুলবাগি সপশম কেন পড়ল না। আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস তোমার নবী ছিল, মাসে তরে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস আজম কেন হইল না? আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস আজম কেন হইল না? আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পুইরা পাহাড় পুইরা সুরমা হইল, মুসা কেনে পড়ল না? আল্লাহ পাহাড় পুইরা সুরমা হইল, মুসা কেনে পড়ল না? আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানাই, আল্লাহ তোমার লিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ।
Allah, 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 Allah.